আহারে আহারে আহারে, 1.5 লাখ টাকা R15, 1.5 lakh টাকা R15 ভাই, 1.5 লাখ টাকা R15। এই যে এটি যদি আপনি রং করে দিতাম, এই আপনাকে ভালো লাগতো। হ্যাঁ, এই যে আমার কপাল, এই যে আমার কপাল, এইটা আমার কপাল, এইটা আমার কপাল। বাবা বাঁশ খাবা? না বাবা বাঁশ খাও, বাঁশ খাও। ভাই ফারুক মটরস মানে কি জানেন? চিন্তার বিষয়, চিন্তা করতে হবে। এফজেড ভার্সন 3 22-এর মডেল, 3D logo, price হলো মাত্র 1,85,000 টাকা। আমি দেখতে চাই যে আমার থেকেও কমে কোন ব্যবসায়ী বাইক বিক্রি করে। বাজাজ অ্যাভেঞ্জার 21-এর মডেল, 2 বছরের কাগজ, 2,10,000 টাকা। এফজেড ভার্সন 2 মাত্র 1,95,000 টাকা। বেলিনি TNT মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকায়। আপনি রুচি এক্সেল নেবেন মাত্র 70,000 টাকায়। টেন টেন টেন, সময় বেশি নাই, চলে যাবে, দাম দুরুক্কা, কোনো কিছু করার নাই। হ্যাঁ আছেন আপনি তো দুজনে তো মিস্ত্রি নাকি? দুজনে মিস্ত্রি। এখানে রিয়েল দাম এখন বর্তমান বাজারে কয় টাকা আছে?
47, 45,
ডাবল ডিক্সের বাইক কিন্তু
হ্যাঁ,
45।
45।
এটা কি মানে যে কিনে নেবো চালানোর লেগে হ্যাঁ লেগে 45, আর পাইকারিতে কিনলে
পাইকারি কিনলে 40, 35।
না
30, 1,30,000, 1,30,000 টাকায় দাম। পাইকারিতে কিনলে বলে 1,30,000 টাকায় বাইক, এটা বলে দেয় মানুষে। হ্যাঁ, আর আমি আপনাদের কাছে খুচরা বেচ চালাইছি 1,30,000 টাকা ডাবল ডিক্সের জিক্সার SF। কি কন, কি কন ভাই? ফারুক মটরস মানে কি জানেন? চিন্তার বিষয়, চিন্তা করতে হবে, চিন্তা ফেলায় দেই, এটাই বাস্তব। ফারুক মটরস মানে চিন্তা ফেলায় দেয়, এটাই বাস্তব। যেইটা আপনি কল্পনা করতে পারবেন না, যেই বাইক যেই দামে ওই দামে ফারুক মটরস দেয়। যেই দামে আপনি বাইক পাইকারিতে কিনতে চান ওই দামে ফারুক মটরস খুচরা বিক্রি করে। এটাই ফারুক মটরস, ইয়েস মান কারেক্ট, এটাই বাস্তব। টেন টেন টেন, সময় বেশি নাই, চলে যাবে, দাম দুরুক্কা, কোনো কিছু করার নাই। হ্যাঁ, 1,70,000 টাকায় সিবিআর নেকেট বাসন 1,70,000। ওকে ওকে। আচ্ছা, এরপরে এই যে একটা বাইক দেখছেন FZ version 1, যদি ইঞ্জিনটা ফ্রেশ না হয়, গাড়ির কালার অরিজিনাল না হয়, আমি আপনাকে বললাম আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব।
FZ version 1 1।
10 বছরের কাগজ করা 15 মডেল মাত্র 90,000, একদম একটা টাকা কমাইলে এই গাড়ি বিক্রি হবে না। একটা টাকা কমাইলে যত কথা বলেন লাভ নাই। ভিডিও দেখছি 3 বছর, লাইক করছি, শেয়ার করছি, এই বাইক থেকে 5,000 ডিসকাউন্ট পাই নাই। সব বাইকে দিতে পারবো না, কারণ কিছু বাইক আমার কেনা দামের থেকেও 2-4-5 লসে বিক্রি করি, সেই বাইকে কিভাবে ডিসকাউন্ট দেয় জিনিসটা বোঝা লাগবে ভাই। সব বাইকে চাইলেও পারি না, এটা বুঝতে হবে।
নেক্সট Pulsar 2015 মডেল, 10 বছরের কাগজ করা, কেনা দামে বাইক দিলাম মাত্র 70,000 টাকা। দেখাই দিয়েন, একটু দেখাই দিয়েন, এই প্রাইজে বাইক দিয়া ভিডিওতে আইন না আমারে চ্যালেঞ্জ করে দিয়েন, নাম না কন, ইঙ্গিত করে কেন আমারে, তাইলেও বুঝবো। হ্যাঁ আচ্ছা, এরপরে আছে আপনার এফজেড ভার্সন 3 22-এর মডেল, 3D logo, price হলো মাত্র 1,85,000 টাকা। দেখাই দেন, সমস্যা নাই তো, 22-এর মডেল। আরে 21-এর মডেল, 21-এর মডেল এফজেড ভার্সন 3 1,75,000 টাকা, 1,70,000 টাকা। দেখাই দিন, একটু দেখাইন, আমরা দেখতে চাই, আমি দেখতে চাই যে আমার থেকে কমে কোন ব্যবসায়ী বাইক বিক্রি করে। বাইক হতে হবে এ ক্লাস। আমার বাইকের সাথে যদি কমে বাইক পান তাহলে চ্যালেঞ্জ করতে পারে, বাইকের সাথে বাইক আগে একত্র করতে হইব, তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, এরপরে এই যে জয়েন্টিস গাড়িটা 23-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় নিউ কন্ডিশন। এখন পর্যন্ত গাড়ি যে শোরুম থেকে নামাইছে এখনো মার্কার কালি যায় না। মাত্র প্রাইস হলো 2,50,000 টাকা। মাত্র কত?
2,50,000।
2,50,000 টাকা। এই দেখেন একদম নিউ কন্ডিশন বাইক, এবিএস, এটা কি বাজাজ অ্যাভেঞ্জার 21-এর মডেল, 2 বছরের কাগজ, 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা বাজাজ অ্যাভেঞ্জার পাইছেন।
অ্যাভেঞ্জার বাজাজ 2 লাখ পাইছি।
এফজেড ভার্সন 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডিলাক্স, মাত্র 2,25,000 টাকা। 2 লাখ কত? 25,000 টাকায় নেন। স্যার স্যার ডিসকাউন্ট শেয়ার চাই এই গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,20,000, একদম 1 টাকা কম হবে না। নেক্সট 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,95,000 টাকা। এফজেড ভার্সন 2 মাত্র 1,95,000 টাকা, ডাবল ডিস্ক, 23-এর মডেল।
1 লাখ 23-এর মডেল।
24-এর মডেল জিক্সার মনোটন মাত্র প্রাইস হলো 1,85,000 টাকা, 1,85,000 টাকা, 2 বছরের কাগজ করা।
1 লাখ 25, 24-এর মডেল।
হ্যাঁ, 18 model double disc Gixxer monotone 1,35,000 টাকা, 1,35,000 টাকা, 2 বছরের কাগজ করা।
1 লাখ 35,
22-এর model euro colour Gixxer monotone মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা 22-এর মডেল।
1 লাখ 60,
বেলিনি টিএনটি মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকায়।
শুধু 70,
আপনি রুচি এক্সেল নেবেন মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায়।
মাত্র 70,
আহেন আহেন দেখেন NSX version 3 5000 kilometre run করার প্রাইস হলো মাত্র 2,40,000 টাকা, 2,40,000 টাকায়।
2 লাখ 40,
R15 version 2 18 model, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকা, মাত্র 1,90,000 টাকা।
1 লাখ 90।
ইয়ামা ফেজার ভার্সন 2 21-এর মডেল, 2 বছরের কাগজ, 1,90,000 টাকা, 1,90,000 টাকায়। এরপর হচ্ছে গরিবের R15 1,20,000 টাকায়।
বিটেল ফোন
হ্যাঁ, 1,20,000 টাকা ট্রিপল ডিস্ক বিটেল বোর্ড 1,20,000 টাকায় এটা বিক্রি হয়ে গেছে। এরপর আছে টারোজেবি ভার্সন 4 ওয়ান টেস্ট শোরুম পেপার 23-এর মডেল, মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
2 লাখ 70,
টারোজেবি ভার্সন 3 নাম্বার করা 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,30,000 টাকা, 2,30,000 টাকা। হুন্ডার র্যাপসল ABS 19-এর মডেল, 2 বছরের কাগজ, 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকায়।
মাত্র 2,40,000।
KTM RC 2020-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 2 লাখ টাকা, বরাবর মাত্র 2 লাখ টাকায়।
2 লাখ,
এরপরে আছে যে TVS 4V double disc, price হলো মাত্র 1,20,000 টাকা। ডাবল ডিস্ক TVS 4V 1,20,000 টাকায়।
1 lakh 20, একটাই আছে।
GSX bandit 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,90,000 টাকায়। তার পাশে আছে GSX bandit 18 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,70,000 টাকায়, 1,70,000 টাকায়।
1,70,000।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে এই ভিডিওটা এত কষ্ট করে দেখছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই, আমরা অসংখ্য অসংখ্য আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের ভিডিওটা এত কষ্ট করে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে ভাসানটেক বাগান বাড়ি, প্রত্যেকটা বাইকের কাগজপত্র 100% জেনুইন, তাতে কোনো সন্দেহ নাই। আসবেন ফারুক মোটর, সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।